আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের অলরেডি উনিশটা ভুইয়া হয়ে গেছে। এখন আমি কি পারবো এই ম্যাচটি স্টার্ট করে বিশটি ভুইয়া করে নিতে? তো চলো সেটি দেখা যাক এই ম্যাচের মাধ্যমে। তাই আমরা বেশি কথা না বলে চলো সোজাসুজি ম্যাচের ভিতরে চলে যাই। এখানে আমরা প্রথম রাউন্ডে নিয়ে ফেলি এম পাঁচশো। এখানে আমাদের সামনে একটা এনিমি আছে, এটাকে আমরা মারতে পারবো? তো চলো যে এনিমিগুলোকে আমরা কি মারতে পারি? এই যে একটা ড্যামেজ আর লাগে একটা মেরে দিয়েছে আমাদের টিমমেট। আয় হ্যাঁ, আমাকে মেরে দিয়েছে প্রথম রাউন্ডে, আমাকে মেরে দেয়।
এখন আমাদের র্যান্ডম টিমমেটগুলো কি পারবে ম্যাচটাকে জিতে নিতে? চ চ সেটাই দেখা যাক।
আমাদের টিমমেটগুলো ভীষণ প্রো প্লেয়ার, তাই আমাদের টিমমেটগুলো প্রথম রাউন্ডটাকে বের করে নেয়। এখন আমাদের সামনে একটা এনিমি, এটাকে আমাদের টিমমেটে মেরে দেয়। তো যাই হোক, আমাদের টিমমেট ভালোই গেম খেলে, কারণ সে অনেক প্রো প্লেয়ার।
First blood.
আমাদের সামনে এখন আরও এনিমি আছে, এটাকে একটা ড্যামেজ, হেডশট, আর একটা ড্যামেজ, নক। ওকে একটা নক করে দিছি, এখানে তিনটা নক করে দিছি তাদের টিমমেটকে।
Help me.
আমাদের টিমমেট নক করে দিয়েছে।
Double kill.
এখানে আমরা দুইটা কিল করে নিই দ্বিতীয় রাউন্ডে।
Double kill.
আমরা দ্বিতীয় রাউন্ডেও ম্যাচটি জিতে যাই। এখন থার্ড রাউন্ডে কি আমরা জিততে পারবো সেটাই দেখা যাক। তিন নম্বর রাউন্ডে আমরা তেমন কোনো আর গান কিনি না, আমরা ফ্যাক্টরির পিছন দিয়ে এখান দিয়ে ঘুরে যাইতেছি। এখান দিয়ে এনিমি থাকতে পারে কি সেটাই দেখা যাক। এখানে এনিমি নাই। ওকে নিচে একটা এনিমি আছে, ওকে আমরা মারতে পারবো। ওকে Already মেরে দিছি, আরেকটা হালকা ড্যামেজ, ওর কিলটা চুরি করে ফেলাইছে।
Enemy spotted. First blood.
তো যাই হোক, কিল চুরি করলে আমাদের এখন আর আক্ষেপ নেই, মাইরে তো দিছে। এই যে আরেকটাকে knock.
Double kill. Double kill.
ওকে আমরা এখানে তিন নাম্বার ম্যাচটিও জিতে যাই। ইজিলি আমরা জিতে যাইতেছি, কিন্তু আমরা চার নাম্বার ম্যাচটি কি জিততে পারবো? এখানে আমরা এখানে আমরা লং রেঞ্জের জন্য এসি টিমটা নিয়ে নিই, আর শর্ট রেঞ্জের জন্য তো থমসন আছে আগে থেকেই। আর একটা কথা, তোমরা সর্বোচ্চ কয়টা বুয়া করেছো সিএস র্যাঙ্কে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। এই যে আমাদের সামনে এখন একটা এনিমি, এটাকে আমরা ড্যামেজ, একটা গ্রেনেড কুপ করে মারতে পারলেই, দুইটাকে অলরেডি আমাদের টিমমেট নক করে দিছে। আর তিনটা শেষ, এটাই লাস্ট প্লেয়ার, তো এটাকে আমরা মারতে হবে তাড়াতাড়ি করে। চলো, এটা কই?
First blood.
এখানে নাই, ওই যে বাগতাছে, ওকে মারতে পারবো? চলো, ওই দৌড় দিয়ে যাইতে হবে। আয় হ্যাঁ, এখানে টিমমেট তো প্রো প্লেয়ার মনে হইতেছে না। যাই হোক, ওকে যে এখন হিট করে যাতে দিয়ে মেরে ফেলবো। ওকে, আমরা এরই মধ্যে আমাদের সর্বোচ্চ বিশটা হয়ে গেছে বুইয়া। এখন আমরা কি সর্বোচ্চ কয়টা বুইয়া করতে পারি সেটাই দেখা যাক। আর হ্যাঁ, অবশ্যই তোমার সর্বোচ্চ কয়টা বুইয়া করেছো সেটা কমেন্টে জানিয়ে দিবা। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।